আসসালামু আলাইকুম। আমাদের বাঙালিদের যেমন ভাত ছাড়া চলে না, সেরকম গরুর ঘাস আর হচ্ছে খড় ছাড়া চলে না। এখানে এরকম খস খস করে খাইতেছে, খুব মজা নিয়ে খাইতেছে। আমাদের যেরকম ভাত, ওদের সেরকম খড় আর হচ্ছে ঘাস। আশা করি ওদের খাওয়ার শব্দ শুনতে পাচ্ছেন, খসখস করে খাইতেছে সবাই। খুবই প্রিয় খাবার ওদের খড় আর হচ্ছে ঘাস।